হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। সবাই কেমন আছো? তোমরা হয়তো ভাবছো আমি কি করছি ব্রেডটা নিয়ে। আসলে আমি ব্রেড নিয়ে একটা চটপটা ইভিনিং স্ন্যাক্স বানাচ্ছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে কেননা শেয়ার করা যাক এই রেসিপিটা। আসলে আমাদের অনেকেরই না সন্ধ্যার এই ছোটো মোটো খিদার জন্য বেশি বেশি সময় দিতে ইচ্ছা করে না রান্নাঘরে। সারাদিন কাজ করার পরে আর ভাল লাগে রান্না করতে? তো ভাবলাম এই রেসিপিটা করতে যখন আমার খুব কম সময়ে কম উপকরণ দিয়ে হয়ে যায়, তো তোমাদের সাথে শেয়ার করলে কেমন হয়। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। পুরোটা দেখো, খুব ভালো লাগবে কিন্তু।
এবার আমি ব্রেডগুলো নিয়ে নিয়েছি, যেগুলোকে আমি ছোট ছোট চৌকো করে করে কেটে নেব। তো তোমরা চাইলে ব্রেডের সাইডগুলো কেটে বাদ দিয়ে দিতে পারো, কারণ অনেকেই খেতে পছন্দ করো না। তো আমি কিন্তু বাদ দিইনি, আমি সাইডগুলো নিয়েই কেটে নিয়েছি ছোট ছোট চৌকো করে। তো এই দেখো, এইভাবে কেটে নিতে হবে। এবার আমি একটা কড়াইয়ে তেল গরম করেছি, রিফাইন্ড তেলই নিয়েছি। অল্প করে করে সেই তেলে কেটে রাখা ব্রেডগুলো ভেজে নেব। আচ্ছা, এখন একটা কথা তোমাদের বলে রাখি, এই সময় কিন্তু গ্যাসের আঁচটা স্লো থেকে মিডিয়াম করে রাখতে হবে, যাতে তেলটা বেশি গরম না হয়। তেল যদি বেশি গরম হয়ে যায় তাহলে ব্রেডগুলো পুড়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। এইভাবে লাল লাল আর মুচমুচে করার জন্য গ্যাসের আঁচটা কিন্তু স্লো করে রাখবে। তো আমার এখানে দেখো ব্রেডটা ভাজা হয়ে গেছে, ঠিক এইভাবেই লাল লাল করে তোমাদেরকে ব্রেডটা ভেজে নিতে হবে। আমি এখানে একটা টিস্যু পেপার নিয়ে নিয়েছি, যার মধ্যে ব্রেডগুলো দিয়ে দিয়েছি, যাতে অতিরিক্ত তেলগুলো শুষে নিতে পারে। ব্যাস, এবার সব উপকরণগুলো শুধু মেলানোর পালা। আমি এখানে নিয়ে নিয়েছি টক দই, ধনেপাতার চাটনি, এখন তো সবার ঘরে ঘরে ধনেপাতার চাটনি, একটু ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, আলু সেদ্ধ করে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, আর নিয়ে নিয়েছি একটু তেঁতুলের টক। এবার আমি এমনি একটা বাউল নিয়ে নিয়েছি, যেখানে আমি সব উপকরণগুলো মেলাবো। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি ভেজে রাখা ব্রেডগুলো। এবার আমি এক এক করে দিয়ে দিয়েছি কেটে রাখা আলু সেদ্ধ, পেঁয়াজ কুচি, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা কুচি। তো তোমরা এখানে যে যেমনি ঝাল খাবে সেইভাবে কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এরপরে দিয়ে দিয়েছি ফ্যাটানো টক দই, তারপরে দিলাম ধনেপাতার চাটনি, আর এবার দিয়ে দিলাম ভিজিয়ে রাখা তেঁতুলের টকটা। তো তোমরা এখানে যে যেমনি টক খাবে সেই হিসাবে বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এবার দিলাম বিট নুন বা কালো নুন। সব শেষে আমি এখানে দিয়ে দিলাম বাদাম ভাজা। বাদাম ভাজাটা আমার ঘরেই ছিল, তো তোমাদের থাকলে দিও, না থাকলে দেওয়ার দরকার নেই। এবার সব উপকরণগুলো ভালোভাবে মিলিয়ে নিলাম। দেখো কি সুন্দর কালারফুল লাগছে, লাল, হলুদ, সবুজ, খেতেও কিন্তু তেমনই সুন্দর হয়। তো একদম রেডি হয়ে গেল আমার ব্রেডের চটপটা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।
তাহলে রেসিপিটা তোমাদের সাথে পুরোটা শেয়ার করে নিলাম। তোমাদের কেমন লাগলো বলো। আমার তো সন্ধ্যাবেলা এমনি চটপটে স্ন্যাক্স খেতে না বেশ লাগে। তোমাদের সাথে কথা বলছি কিন্তু মনটা আমার মনে হচ্ছে একটু খেয়ে দেখি। তো খেয়ে দেখি কেমনি হয়েছে।
হুম, সত্যিই বলছি, সন্ধ্যাবেলা এমনি চটপটে তোমরা যারা খেতে ভালোবাসো না, একবার ট্রাই করে দেখো। তো টাটা, খেয়ে আসি।